গণ অভ্যুত্থানের পর এক বছরের মাথায় অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের মূল্যায়ন ঘিরে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সমালোচনা নিয়ে। সরকারের অর্জনকে স্বীকার করা হলেও অর্থনীতি, বিচার সংস্কার, আইন শৃঙ্খলা এবং মব ভায়োলেন্সের মতো ইস্যুতে ব্যর্থতা প্রাধান্য পাচ্ছে বিশ্লেষকদের বক্তব্যে। অর্থনীতিতে ব্যাংক, বাজার ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল করার জন্য সরকার প্রশংসা পেলেও বিনিয়োগ ও কর্মসংস্থানের ক্ষেত্রে বড় ধরনের ঘাটতি রয়ে গেছে। অর্থনীতিবিদরা বলছেন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক ঋণ পরিশোধ, রপ্তানি ও রেমিটেন্সে অগ্রগতি হয়েছে বটে, তবে বেসরকারি বিনিয়োগে কোনো অগ্রগতি না থাকায় কর্মসংস্থান সংকট কাটেনি। প্রশ্ন উঠছে, যে কর্মসংস্থানের দাবিতে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই প্রত্যাশা কি পূরণ হয়েছে? বিচার ও সংস্কারের ক্ষেত্রেও রয়েছে নানা বিতর্ক। জুলাই হত্যার বিচার, প্রশাসনিক সংস্কার বা দুর্নীতি দমন কমিশনের কার্যক্রমে সুনির্দিষ্ট অগ্রগতি না থাকায় সরকারের প্রতি হতাশা বেড়েছে। পর্যবেক্ষকরা বলছেন, বিচার প্রক্রিয়ায় প্রতিশোধের ছাপ, মামলা বাণিজ্য ও দলীয়করণের প্রবণতা এখনও বিদ্যমান। ফলে প্রশ্ন জাগছে, কতটুকু বিচার আর কতটুকু প্রতিশোধ হচ্ছে। সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে মব ভায়োলেন্স। রাজধানী থেকে শুরু করে জেলা শহর, গ্রাম পর্যন্ত মবের হাতে সহিংসতা, ভাস্কর্য ভাঙচুর, শিক্ষকদের পদত্যাগে বাধ্য করার মতো ঘটনাগুলোতে সরকারের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সরকার কখনো কখনো মবকে বৈধতা দিয়েছে, যা ভয় ও অরাজকতার সংস্কৃতিকে আরও শক্তিশালী করেছে। এছাড়া গণমাধ্যমের স্বাধীনতা নিয়েও বিতর্ক বাড়ছে। সাংবাদিকদের হয়রানি, চাকরিচ্যুতি, গণমাধ্যম প্রতিষ্ঠানের নেতৃত্ব পরিবর্তন এবং এডিটোরিয়াল চাপ, এসব অভিযোগে সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ সংশ্লিষ্টতা দেখছেন সমালোচকরা। এক বছরের অভিজ্ঞতায় অনেকে বলছেন, এই সরকার মুক্তিযুদ্ধের মূল্যবোধ ধরে রাখতে ব্যর্থ হয়েছে এবং ইতিহাসের কিছু জায়গায় আঘাত লেগেছে। আবার স্বজনপ্রীতি, দলীয়করণের নতুন রূপ, দুর্নীতি নিয়ন্ত্রণে অকার্যকারিতার মতো অভিযোগও সামনে এসেছে। প্রশ্ন হচ্ছে, অধ্যাপক ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকার কি সত্যিই কাঙ্ক্ষিত সংস্কার ও স্থিতিশীলতার পথে দেশকে এগিয়ে নিতে পেরেছে, নাকি নতুন করে হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।